পৃথিবীর মানচিত্রে এক বিশাল সোনালি দাগ, যেখানে চোখ যায় শুধু বালি, বালি আর বালি। কিন্তু এই নির্জন মরুভূমির বুকে লুকিয়ে আছে হাজার বছরের গল্প, হারানো শহর আর এমন কিছু রহস্য যা বিজ্ঞানীদেরও আজ পর্যন্ত ভাবিয়ে তুলেছে। স্বাগতম পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি সাহারার রহস্যময় জগতে। আপনি কি জানেন সাহারা সবসময় মরুভূমি ছিল না? বিজ্ঞানীরা বলেন, প্রায় ৬,০০০ বছর আগে এখানকার সবুজ গাছপালা আর হ্রদগুলো আফ্রিকার প্রাণকেন্দ্র ছিল। মানুষ চাষাবাদ করত, নদী বয়ে যেত, হাতির পাল ঘুরে বেড়াত, ঠিক যেন এক স্বর্গরাজ্য। কিন্তু ধীরে ধীরে পৃথিবীর জলবায়ুর পরিবর্তনে সবুজ ভূমি শুকিয়ে গেল, নদীগুলো হারিয়ে গেল আর জন্ম নিল এই বিশাল মরুভূমি। সাহারা মরুভূমির আয়তন প্রায় ৯.২ মিলিয়ন বর্গ কিলোমিটার। এতটাই বড় যে প্রায় পুরো যুক্তরাষ্ট্রকে ঢেকে ফেলতে পারে। আর শুধু বালি নয়, এখানে আছে পাথুরে মালভূমি, আগ্নেয়গিরি, এমনকি তুষারও। হ্যাঁ, সাহারার আলজেরিয়ার কিছু পাহাড়ে শীতকালে বরফ পড়ে। কল্পনা করো তো, একই মরুভূমিতে বালুর ঝড় আর বরফের আসর। সাহারা শুধু বালি মরুভূমি নয়, এর বুকের নিচে ঘুমিয়ে আছে হারানো শহর আর সভ্যতার গল্প। যেমন গারামান্টেস সভ্যতা। বিজ্ঞানীরা স্যাটেলাইট দিয়ে খুঁজে পেয়েছেন প্রাচীন রাস্তা, কবরস্থান, এমনকি শহরের ধ্বংসাবশেষ। বিশ্বাস করা হয় বালির নিচে হয়তো এখনও লুকিয়ে আছে অজানা কোনো রাজ্যের রহস্য। সাহারার বুকে আছে অদ্ভুত এক জায়গা, রিচার্ড স্ট্রাকচার বা I of the Sahara. মহাকাশ থেকে দেখলে মনে হয় এক বিশাল চোখ তাকিয়ে আছে আকাশের দিকে। কেউ বলে এটা এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি, কেউ বলে প্রাচীন কোনো আগ্নেয়গিরির ফল। কিন্তু রহস্য এখনো পুরোপুরি উন্মোচন হয়নি। ভাবতে পারো, এই তপ্ত বালুর দেশে প্রতিদিন ৫০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর জলবিহীন পরিবেশেও মানুষ বাস করছে। সাহারার যাযাবর বেদুইন উপজাতি শত শত বছর ধরে উটের কাফেলায় বালি পেরিয়ে বাণিজ্য করছে। তাদের জীবনযাত্রা প্রমাণ করে মানুষের অভিযোজন ক্ষমতা সীমাহীন। আজকের সাহারা শুধু বালু নয়, নবায়নযোগ্য জ্বালানিরও এক সম্ভাবনার কেন্দ্র। বিশাল সোলার ফার্ম তৈরি হচ্ছে, যা একদিন পুরো আফ্রিকাকে বিদ্যুৎ দিতে পারে। হয়তো একসময় সাহারা শুধু রহস্যের মরুভূমি থাকবে না, হয়ে উঠবে শক্তির কেন্দ্র।
সাহারা শুধুই বালির মরুভূমি নয়, এটি সময়ের স্রোতে বদলে যাওয়া প্রকৃতির এক মহাকাব্য। আজকের নির্জনতা হয়তো একদিন আবার সবুজে ভরে উঠবে। কে জানে, বালুর নিচে লুকিয়ে থাকা রহস্যগুলো আমাদের সামনে কী সত্য উন্মোচন করবে।